ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহে মাগফিরাত কামনা করতে পারি, যারা অসুস্থ আছেন তাদের সুস্থতার জন্য যেন আমরা সকলেই সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা যেন এক কাতারে আজকে সেই দোয়া মাহফিলে আমরা যেন অংশগ্রহণ করতে পারি। নেতা কর্মী সহ সবার অনুরোধ থাকবে, আমরা যেন এই পরিবেশটা বজায় রাখার জন্য আমাদের দলের নেতা কর্মী যারা শুভাকাঙ্ক্ষী আছেন সবাই যেন আমরা একত্রে সবাইকে সহযোগিতা করে আজকে এই দোয়া মাহফিল যেন আমরা সফল করতে পারি, এই উদাত্ত আহ্বান জানিয়ে এবং সকলের কাছে করজোড়ে অনুরোধ করে আমি আমার কথা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আমরা সর্বোচ্চ এগারোটার মধ্যে কালকে আমরা আজকে আমরা আমাদের মিছিল আমরা এগারোটার মধ্যে শোক র্যালি আমরা শুরু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আগামীকাল মরহুম ডাক্তার আব্দুল সালাম তালুকদারের স্মরণে, স্মৃতির স্মরণে বেলা তিনটার সময় উপজেলা বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন এই জায়গাতে একটি আলোচনার আয়োজন করেছে, আলোচনা সভার। আপনারা আগামীকালও আমাদের সেই আলোচনা সভায় শরিক হয়ে আপনারা সকলেই আমাদেরকে কৃতজ্ঞ করবেন, আমরা আপনাদের কৃতজ্ঞ থাকবো। এবং একটি সুশৃঙ্খল বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য এই দেশের ছাত্র সমাজ, রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করে আজকে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা যেন আমরা যেন এই দেশের মানুষের কাছে একটি গ্রহণযোগ্য সংগঠন হিসেবে আমরা যেন জায়গা করে নিতে পারি। আমাদের মধ্যে যেন কোনো শৃঙ্খলতা থাকে না, আমাদের মধ্যে যেন কোনো সহিংসতা থাকে না, আমাদের মধ্যে যেন কোনো হিংসা প্রতিহিংসা না থাকে। আসুন এই লুটপাটকৃত দেশ, আজকে দেশে অর্থনৈতিক অবস্থা, আজকে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে যে ধ্বংসস্তূপে পরিণত করেছে, এই ধ্বংসস্তূপ থেকে যদি উদ্ধার করতে চাই তাহলে সবাইকে একাকার হয়ে এই দেশের জন্য কাজ করতে হবে। এই দেশ থেকে আমাদের নেওয়ার মতো কোনো কিছু নেই। স্বাধীনতার বাউন্ন বছর পরে এমন একটি দুঃশাসন, অপশাসনের জাতা করে নির্যাতিত হয়েছে এই দেশের মানুষ, যার জন্যে আস্তে আস্তে ক্ষোভের বহির্প্রকাশ ঘটেছিল পাঁচই আগস্ট। আমরা দেশটাকে আবার সবাই মেধা দিয়ে, শ্রম দিয়ে আমরা যেন এই দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, স্বাধীনতা সংগ্রামের আমাদের বীর মুক্তিযোদ্ধারা যে কারণের জন্য আত্মাহুতি দিয়েছে, এই দেশের সর্বস্তরের মানুষ সেই স্বাধীনতা সংগ্রামে যেভাবে সহযোগিতা করেছে, আমরা যেন আমরা যেন তাদের যে আশা লক্ষ্য ছিল, আমরা যেন সকলে মিলে আমাদের সাম্যতা, ভদ্রতা, শালীনতা, নম্রতার মধ্য দিয়ে, শ্রম এবং ত্যাগের মধ্য দিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি। এই আয়না সরকার যেন আমাদের দুর্ব্যবহার, অপব্যবহার, বিভিন্ন ধান্দাবাজির কারণে আবার যেন এই সরকার এই বাংলাদেশের মসনদে না আসতে পারে, এই বিষয়টি সবাইকে অত্যন্ত সজাগ দৃষ্টি রেখে আগামী দিনে দেশ গঠনের কাজে আমরা আত্মনিয়োগ করব, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আপনাদের সকলের কাছে আজকে এই সালাম তালুকদারের মৃত্যুবার্ষিকীতে আপনারা যারা উপস্থিত হয়ে দোয়া মাহফিলে শরীক হওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন, উপজেলা বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে।